আচ্ছা, যেই মেয়েগুলো এই বাড়ি থেকে আপনাদের রাস্তা উঠি ফেরিওয়ালার কাছ থেকে জুতা কিনে, ফেরিওয়ালার কাছ থেকে মাছ কিনে, ফেরিওয়ালার কাছ থেকে বল্টু কিনে, এই মানুষ, এই মেয়েগুলো আর যারা ঘরে বসে থাকে, এরা কি জীবনে কখনো সমান? ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। এই ওয়াত্তাকুল্লাহর পরে যে ওয়ালামু আছে, ওয়ালামুর পরে যে কথাটা আছে, আল্লাহ পাক বলেন আমাকে ভয় করো আর এই কথা বুঝো, আমি খাবির, আমি আলিম, আমি বাসীর, আমি হাফিজ, আমি সামি। এগুলো যদি জানতা তুমি তো তোমার তাকওয়া হয়ে যেত। যে ঈমান বানাবা, যেই আমল বানাবা, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, রব্বুল আলামিন বলেন তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি দুটো বানাবো, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, কথা দিলাম আমি অবশ্যই অবশ্যই তোমার দুনিয়া সাজিয়ে দিব। ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আমার থেকে ওয়াদা পুরা করে আর কে আছে? রাসূল বলেন আফদালুকুম, তোমাদের মধ্যে ওই মানুষগুলো বড় দামি, আমারুকুম, তোমাদের মানুষ মধ্যে যে মানুষগুলোর বয়স বড় বেশি, হ্যাঁ, আমার ওমর ওদের বেশি, আর আহসানুকুম আমালা আতওয়ালুকুম আমারা আহসানুকুম আমালা, তোমাদের যার বয়সও বেশি আমলও সুন্দর, তার দুনিয়া আখিরাত বড় সুন্দর। বলেন বয়সও বেশি আমলও সুন্দর, বলেন বলেন বলেন, তার জীবনটা কত সুন্দর। আর যে কমবখত, যে বুড়া, বয়স তো বেশি লেকিন আমল সুন্দর বানালো না, তার মতো বদবখত আর পৃথিবীতে কেউ হইতে পারে না। এই বুড়াকে বলবে আওয়ালাম নুআম্মিরকুম, পড়েন মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, আমি কি তোকে এই বয়স দেই নাই যে বয়সে তুই কিছু কামিয়ে আসতে পারতি? সুবহানাল্লাহ। একবার বললে উহুদের চেয়েও ভারী।
আলহামদুলিল্লাহ। তামলাউল মিজান, মিজানকে ভরে দিবে। একবার বললে এতটা ওজন কেন দিলেন? কারণ যদি না দিতেন ইনসাফ কেমনে হইতো? আপনি এদিকে দিলেন 70 বছর, ওদিকে দিলেন 70,000 কোটি বছর। আমি 70 বছরের প্রাপ্তি দিয়ে 70,000 কোটি বছর খাবো কিভাবে? কি যদি না বেতন কম দিতেন তা আমি বাকিটা চলবো কিভাবে? বুঝে না? এবার রব যেন বলেন, এত অল্প এত বেশি দিয়েছি, তুই কেন করলি না? কি এজন্য আজীব বিষয় হলো, বিদেশে যাওয়ার সময় মানুষ, ধরেন একজন মানুষ এক টানা 30 বছর বিদেশ করে, 30 বছর বয়সে গেছে, এখন 30 বছর 60 বছর হয়ে গেছে। তা আরেক বন্ধু জিজ্ঞেস করে, আর কতকাল করবেন বিদেশ, আর যাবেন না দেশে? বলে কি বলে না? তো ওই বন্ধু উত্তরে কি বলে, দোস্ত যাবো তো দেশে, ফিকির করছি একটা, নিজে কিছু টাকা নিয়ে দেশে যাব, আর ছেলেটাকে আমার এই বিদেশের আমার এই কাজে রেখে যাব, নিজের টাকা দিয়ে নেড়ে চেড়ে ওখানে দেশে গিয়ে খাবো, আর ছেলে কিছু পাঠাবে, দোনোটা দিয়ে চলবে। আরে বলে না, বলে না, বলে। হ্যাঁ? এবার বলেন, আমাদেরও বয়স হয়ে গেছে 50, ওদিক থেকে ফেরেশতা যেন জিজ্ঞেস করে, আসবে না? হ্যাঁ? আসবে না? আমরা কি বলি? আমাদের তো খবর নেই। বলা উচিত ছিল ফেরেশতা আর অল্প কয়টা বছর নিজে কিছু করে নিব, আর একটা ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াইয়া আলেম হাফেজা বানায়া ওদেরকে রেখে যাব, নিজেরটা নিয়ে নিজে চলে যাব, আর এরা কিছু পাঠাবে, এরা কিছু কি করবে, এ দুটো দিয়ে কবরে কিছুটা চলবে। আর আমাদের বিষয় হলো নিজে নিব সেটাও মনে নাই, কিছু রেখে যাব সেটাও মনে নাই। বলেন না বাস্তব না বাস্তব? বলেন। নিজের ব্যাগেই খালি, আরেকজনকে দিয়ে কি কি আশা করে? অথচ রাসূল বলেন আফদালুকুম, তোমাদের মধ্যে ওই মানুষগুলো বড় দামি, আমারুকুম, তোমাদের মানুষ মধ্যে যে মানুষগুলোর বয়স বড় বেশি।
হ্যাঁ, আমার ওমর ওদের বেশি। আর আহসানুকুম আমালা আতওয়ালুকুম আমারা আহসানুকুম আমালা, তোমাদের যার বয়সও বেশি আমলও সুন্দর, তার দুনিয়া আখিরাত বড় সুন্দর। বলেন বয়সও বেশি আমলও সুন্দর, বলেন বলেন বলেন, তার জীবনটা কত সুন্দর। আর যে কমবখত, যে বুড়া, বয়স তো বেশি লেকিন আমল সুন্দর বানালো না, তার মতো বদবখত আর পৃথিবীতে কেউ হইতে পারে না। এই বুড়াকে বলবে আওয়ালাম নুআম্মিরকুম, পড়েন, মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, আমি কি তোকে এই বয়স দেই নাই যে বয়সে তুই কিছু কামিয়ে আসতে পারতি? বাংলাদেশের দুইজন, আজকে একজনের জন্ম তারিখের পোস্টার দেখলাম, বুঝেন নাই? আমি কেউ এদের মৃত্যু তারিখের পোস্টার আর জীবনে কোনোদিন দেখতাম না। বাংলাদেশের দুই মহিষী রমণী আছে, রমণী, আজকের এই দিন পর্যন্ত শুধু এদের জন্ম তারিখে দেখলাম, মৌতের তারিখ কোনোদিন শুনলাম না। একজন আমার বলেছে অমুকের জন্ম তারিখ, আমি আর আজরাইল এদের নাম তালিকা থেকে বাদ দিয়ে রাখছে। স্বামী মারা যাওয়ার পরে বুঝি মানুষ আরো 40 বছর থাকে। একজনের স্বামী মারা গেছে 83 বছর বয়স, 83 সনে, 83 সনে। আম্মের গ্রামে একজন মহিলা দেখান 83 সনে স্বামী মারা গেছে, সে এখনো আছে। আছে। আপনি পুরো ইউনিয়নে দেখেন, পুরা থানার দেখেন, কত নাই। আর এদের জন্ম তারিখের পোস্টার উঠে এখনো। আর যে কতদিন দিব আল্লাহ আল্লাহই জানে। কিল্লা দিতেছে, কারণ একদিন বাড়লে সাজা বাড়তেছে কোটি কোটি বছর। আরে বুঝেন নাই কথা, আমরা এটা বুঝি না, আমরা যে বুঝি না, আমরা যে বেকুব। আল্লাহ কয় আমি হাকিম, আমি জানি আরেকদিন দিলে যে আরো 10 কোটি বছরের সাজা বাড়বো আরেকদিন বাঁচাইলে। আর আল্লাহ ওয়ালাদেরকে একদিন বাঁচায় দিলে কোটি কোটি বছরের জান্নাত বাড়বো। এজন্য যেই সময় এখানে দিয়েছেন এটা বড় দামি সময়। আপনার হায়াতের যে সময় মসজিদে কাটে, আপনার হায়াতের যে সময় মাদ্রাসায় কাটে, আপনার হায়াতের যে সময় জিক্রের মজলিসে কাটে, এটাই শুধু আপনার।
এটা শুধু লাহা আর অন্যটা আলাইহা। হ্যাঁ? এটা শুধু আপনার, এটা শুধু কি? এজন্য জীবনটাকে কি বানাই? দামি বানাই। জীবন দামি হয় দুই জিনিস দ্বারা। বলেন জীবন দামি হয় কি দ্বারা? জীবন দামি হয় কয় জিনিস দ্বারা? দুই জিনিস দ্বারা জীবন দামি হয়। বলেন কয় জিনিস? এক নাম্বার ঈমান, বলেন। দুই নাম্বার আমল। আর এই দুইটা জিনিস দামি হয় আরো দুই জিনিস দ্বারা। বলেন ঈমান আমল। এই দুই জিনিস দামি হয় আরো কয় জিনিস দ্বারা? একটা হলো ইলম, দুই নম্বর হলো তাকওয়া। সুবহানাল্লাহ। বলেন ঈমান আমল, ঈমান আমল, ঈমান আমল। এই দুইটা দামি হয় কি দ্বারা? আরো দুইটা দ্বারা। কি কি? ইলম দ্বারা, তাকওয়া দ্বারা। সুবহানাল্লাহ। ইলম ছাড়া ঈমান কেমন? কচু পাতার পানির মতো। আর ইলম ছাড়া আমল কেমন? ইলম ছাড়া আমল কেমন? কচু পাতার পানির মতো। বুঝেন না? ইলম ছাড়া আমল যেন আধোয়া ভাতারে, আধোয়া চাল। আধোয়া চাল বুঝেন? ভাত রাঁধছে আধোয়া। আচ্ছা আপনারা কই মাছ রাঁধছে, কিন্তু কই মাছটা ভালো করে ধোয় নাই, বুঝেন না? এটা কি অবস্থা? আচ্ছা খাসি রাঁধছে ভালো করে ধোয় না, কি অবস্থা? হ্যাঁ আচ্ছা যেমন ধরেন একজনের লাল শাক রাঁধছে, লেকিন লাল শাকের বালি আছে না, গোড়ার মধ্যে বালি আছে না, এই বাড়ি ভালো করে ঝাড়ে নাই, ভালো করে ধোয় নাই। আচ্ছা এখন কি অবস্থা? শাক এটা মুখে দিলে এখন কেমন লাগে? বালি বালি লাগে। এলেম ছাড়া আমল কেমন? বালি বালি। আমি কি কিছু বুঝাতে পারছি কি জানি? হ্যাঁ, এই জন্য এলম ছাড়া, এলম হলো জীবনের জন্য লাইট যেমন, গাড়ির জন্য লাইট যেমন, লাইট হলো এলম হলো লাইট, ইমান হলো ইঞ্জিন, আমল হলো বডি, ব্রেক হলো তাকওয়া হলো ব্রেক। তাকওয়া কি বলে? ব্রেক ছাড়া গাড়ি কিন্তু বাড়ি যাবে না, বডি ছাড়া ইঞ্জিনের দুই আনার দাম নাই, ইঞ্জিন ছাড়া বডি কিন্তু যাবে না, লাইট ছাড়া গাড়ি কিন্তু যাবে না। তাহলে কয়টা লাগবে? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। বলেন শুধু পুরুষের জন্য না নারীর জন্য? আচ্ছা যেই মেয়েগুলো এই বাড়ি থেকে আপনাদের রাস্তা উঠি ফেরিওয়ালার কাছ থেকে জুতা কিনে, ফেরিওয়ালার কাছ থেকে মাছ কিনে, ফেরিওয়ালার কাছ থেকে বল্টু কিনে, এই মানুষ, এই মেয়েগুলো আর যারা ঘরে বসে থাকে, এরা কি জীবনে কখনো সমান? হ্যাঁ, কোন একটা উদাহরণ দিতে মন চায়, কিন্তু উদাহরণ দিতে ডর। এখন অবশ্য ডর নাই। বাংলাদেশের এক কুলাঙ্গার আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলছিল, তারে যেই লাঠিটা দিছে, সুবহানাল্লাহ। যে কুলাঙ্গার আল্লামা আহমদ শফিকে কি বলছিল, তারে কমপক্ষে 200 পুলিশের মধ্যে এক যুবক লুঙ্গি ফিন্দা গেঞ্জি গায়ে দিয়া আস্তে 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 ঢুইকা পেছনে একটা লাথি দিছে কষায়। আমার মনে হয় এতে লগে লগে হিসেবে কইতেছে, তুই আর আহমদ শফিরে আর তেতুল হুজুর কইবি কি? বারাল বলা একটা উদাহরণ উদ্দেশ্য ছিল, কিন্তু ভুলে বলবো না, থাক না। এই চারটা পুরুষের জন্য জরুরি, নারীর জন্য জরুরি। কয়টা? কি কি তোমরা বলো তো, বলো বলো। ইলম, সবাই বলেন, ঈমান, আমল, তাকওয়া। সহজ ভাষায় জেনে জেনে বিশ্বাস করে মেনে গুনাহগুলো ছেড়ে দেওয়া। এক নাম্বার কি জানা, এক নাম্বার কি ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাহু, এটা আগে জানো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা না জানলে বিশ্বাস করবে কেমনে? আচ্ছা, আপনি কি মনে করেন এই আমাদের যে মেয়েরা খেতে খামারে কাজ করতেছে, এরাও জানে লা ইলাহা ইল্লাল্লাহ? এরাও জানে না? যে পুরুষগুলো চায়ের দোকানে বসে আছে, মসজিদে আসে না, এরাও জানে লা ইলাহা ইল্লাল্লাহ? জানে না? না জানে না। বেশি থেকে বেশি এই শব্দ পারে, বেশি থেকে বেশি এই শব্দটা কি? ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহু, এটা কিন্তু হয় নাই। ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। এই ওয়াত্তাকুল্লাহর পরে যে ওয়ালামু আছে, ওয়ালামুর পরে যে কথাটা আছে, আল্লাহ পাক বলেন আমাকে ভয় করো আর এই কথা বুঝো, আমি খাবির, আমি আলিম, আমি বাসীর, আমি হাফিজ, আমি সামি। এগুলো যদি জানতা তুমি, তো তোমার তাকওয়া হয়ে যেত।
সুবহানাল্লাহ কয় না। এখন তাকওয়া হয় নাই কেন? তো বলে তাহলে মৌলবীর তাকওয়া নাই কেন? মৌলবী শব্দ জানছে, আসল জানে নাই। আমনেন নাই কে? শব্দ জানছি, আসল জানি নাই। কি বলছি বলেন? কি জানছি বলেন? আপনারা শব্দও জানেন না, আমরা কিছু শব্দ জানছি, এর বাইরে কিছু। এটা ইলম যার যে পরিমাণ, ঈমান তার এই পরিমাণ, ইলম ঈমান যে পরিমাণ, আমল তার এই পরিমাণ, এই তিনটা যার যে পরিমাণ, তাকওয়া তার এই পরিমাণ। ইলম হলো বুনিয়াদ। খাও পুরুষ হোক, খাও মহিলা হোক, চাই সে পুরুষ হোক চাই সে মহিলা হোক। এই কথাটা আমরা বুঝি নাই এতদিন ধরে, হাজার বছর ধরে আমরা বুঝি নাই। মেয়েদের জন্য পড়া লাগবে এটা আমরা বুঝিয়ে নাই। বাস্তব না বাস্তব? মেয়েদের জন্য মাদ্রাসা লাগবে এটা আমরা কল্পনাও করি নাই, আমরা কল্পনা করি নাই। এই ফাঁকে আমাদের বাচ্চাগুলো আমাদের মেয়েদেরকে নিয়ে শিয়ালে নিয়ে গেছে। বাস্তব না বাস্তব? যদি আজ থেকে 50 বছর আগে দেশে মহিলা মাদ্রাসা হইতো কি? আর এখনো আছে কেউ কেউ বিরোধিতা করে। আমার এটা বুঝেই ধরে না, আমার আকলেই বুঝে ধরে না। বলবে এখানে ফেতনা, ও তো স্কুল কলেজে কোনো ফেতনা হয় না। সবাই বলেন স্কুল কলেজে তো সব ফেরেশতা, ওখানে কোনো ফেতনা হয় না, মানে সব ফেতনা মহিলা মাদ্রাসাতে হয়। হ্যাঁ, আমার প্রিয় মুর্শিদ হযরত মাওলানা জমিরউদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি এক আজীব কথা বলেছেন। একবার কুমিল্লা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা খতমে বুখারীতে হুজুর এসেছিলেন, আমি হুজুরের সাথে গিয়েছিলাম। হুজুরে বলেন যে ওবা চিটাগংয়ের ভাষায়, যদি কারোর মুরগি পালে, খড় থেকে যদি মুরগি শিয়ালে নিয়ে যায়, তো সে কি মুরগি পালা বন্ধ করে দেয়? নিচে একটা, বাকি 99টা তো বেঁচে গেছে। আমাদের এখানে আপনার মেয়েটাকে দিলে যদি খোদা না খাস্তা হারিয়ে যায় একটা, বেঁচে যাবে 99টা। এর বিকল্প হয়তো বেঁচে যাবে একটা, হারিয়ে যাবে 99টা। বাস্তব না বাস্তব? শিয়ালে মুরগি নিয়ে যায়, এই জন্য কেউ আর মুরগি পালে না। শিয়ালে আখ খায়, এই জন্য কেউ আর আখ চাষ করে না। ফেতনা ফাসাদ, দুনিয়া ফেতনা ফাসাদের জায়গা, দুনিয়া সোদা। এই জান্নাতে কোনো ফেতনা হবে? জান্নাতে কোনো ফেতনা আছে? ফেতনা হওয়ার জায়গায় তো দুনিয়া। এই জান্নাত কে এত সুন্দর করে মাশাআল্লাহ, আপনার মাশাআল্লাহর উপরে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওটা বিচ্ছিন্ন ঘটনা। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, রব্বুল আলামিন বলেন যে ঈমান বানাবা, যে আমল বানাবা, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, তুমি ঈমান বানাও, তুমি আমল বানাও। ঈমান আমল বানাবা কিভাবে? ইলম ছাড়া তো ঈমান আমল হবে না। কি বলছি বলেন? ওটা রিক্সা চালাবে তো রিক্সা শিখতে হবে না? ওটা হাল চাষ করবে তো হাল চাষ শিখতে হবে না? ওটা সিএনজি চালাবে তো সিএনজি শিখতে হবে না? ওটা কি বলে ফ্যাক্টরিতে কাজ করবে তো ফ্যাক্টরিতে কাজ করা শিখতে হবে না? তাহলে এটা ঈমান আমল বানাবে, ঈমান আমল শিখতে হবে না? আশ্চর্য কথা। ঈমান আমল কি শিখতে হবে? তো শিখায় কোথায়? প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, ব্র্যাক স্কুলে, আশা স্কুলে, কোথায়? সুবহানাল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ঈমান বানাবা, যে আমল বানাবা, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, রব্বুল আলামিন বলেন তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি দুটো বানাবো, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আচ্ছা, এর চেয়ে সহজ কথা আর কি বলতো? মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আপনারা অল্প কয়জন মানুষ দেখে আমি মনে মনে খুশি হয়েছিলাম, আমি 10 মিনিট ওয়াজ করে মুনাজাত দিয়ে দেব, এত মানুষ কিনলে আছে, আবার আছে। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, কথা দিলাম আমি অবশ্যই অবশ্যই তোমার দুনিয়া সাজিয়ে দিব। আচ্ছা, যিনি কথা দিলেন তিনি এমনি কেমন, তার কথা কেমন? ইন্না ওয়াদাল্লাহি হাক্ক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আমার থেকে সুন্দর কথা, সত্য কথা আর কে বলে? ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আমার থেকে ওয়াদা পুরা করে আর কে আছে? সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয়ই তিনি ভঙ্গ করেন না অঙ্গীকার। রেডিওর মধ্যে আজানের দোয়া শুনেন না? ছোটবেলায় শুনতাম না? নিশ্চয়ই তিনি ভঙ্গ করেন না অঙ্গীকার। কি বলছে বলেন? বলেন আল্লাহর রাস্তায় দিয়ে দিয়ে কেউ ফকির হয় না। বলেন বলেন, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়ে কেউ ফকির হয় না। আর জুলুম করে করে কেউ পৃথিবীতে টিকে না।
মিলছে তো না? কিতা মিলছে?